দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুর দরদাম চলছে। হ্যাঁ, কেবল দুই দাঁত বাইর হয়েছে। ও ভাই কি খাচ্ছেন?
ভাই স্ক্রিন দিল না ভাই খাওয়ার জন্য।
এগুলো এগুলো তো এগুলো তো এগুলো খাইলে তো পেট পেটের সমস্যা হবে ভাই।
আমরা গরিব মানুষ ভাই, আমাদের পেট ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে
আমাদের চাবড়া জঙ্গল সব চলে ভাই, আমাদের পেট সহ্য হবে।
আচ্ছা,
এই কি খাবো ভাই আমরা? এই ষাট টাকা খেতে পারবো? এই দশ টাকা মেলে আমাদের কাছে।
অল্প কয় হাজার চাইছিস? কত?
আমার কাছে বাইশ
বাইশ, একশো বাইশ, মানে বিশ পর্যন্ত পাইছিস?
না না না, আরো কম,
আরো কম। তাহলে দুই হাজার টাকা আটক আছে কইলি যে, ওটা বলা যাবে না।
ওটা আপনার কাছে ওটা বলা যাবে না, ওখানে দেখে দেখে কবে কি ব্যাপার এত কম দাম চাইছে কেন, বলবে যে কি ব্যাপার এত কম দাম চাইছে কেন,
দেখ না, হাঁটাতে ওটা কম দাম চাপে নাভি কম্বল কম দে, নাভি কম্বল কম বলছি পাঁচ হাজার একশো পাঁচ বলছি।
মনে করবে কি ব্যাপার
একশো পাঁচ।
চুল পরিমাণ খুদ নাই, কি ব্যাপার এত কম দাম চাইছে কেন?
দাম কম দাম চাওয়ার কারণ আছে ভাইয়া, নাহলে যে সেইটা এইটা দশ হাজার কম। সিং নাই গরু, বুঝলেন না?
সিং নাই,
সিং নাই ভাই,
না মুই চাইছি
সিংটা নাই করুন।
দেওয়ার জন্য চাইছি, দেওয়ার জন্য চাইছি, দাম কয়েছে পারবে না, পারবে না,
যা এখন তুমি যে লড়াই দিচ্ছি এখন না করে
এখনো বেশি আছে, এখনো বেশি আছে। তো পাওয়া যাবে দুই প্রথমে তিন হাজার টাকা, দুই হাজার টাকা। মিথ্যা কথা কয়ে বলবো, মিথ্যা কথা বলে গরু ধরা পড়বে যে বাড়ি বানাচ্ছে।
একবার হুন্ডাল করে দেবো
সুদ বন্যি হবে না, সুদ বন্যি হবে না, সুদ বন্যি হবে না,
সুদ বন্নি হবে না।
না হলে তো আর জুলুম নাই ভাইয়া। ওমার জিনিস এখন
তো চাইছেন কততে? পঁয়তাল্লিশ।
কত কইছেন?
বিশ ভাঙতে বলছি।
বিশ ভাঙতে। সুদ বর্ণীয় হবে না ওরা কয়।
এখন ও যদি না হয় এখন ওদের জিনিস বোঝার নাই, না যদি হয় থাকে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ
তাহলে বেচবো।
পাচা পাচা কত ভাইটা?
চুলকাইছে ভাই।
কত?
দাম তো চাই এক লক্ষ ষাট পাঁচপান্ন, তিরিশ বলে আর কি, চল্লিশ হলে দিয়ে দিব, চল্লিশের কাছাকাছি।
হ্যাঁ তিরিশ বলে, চল্লিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, দুই এক হাজার কম হলেও দিয়ে দিব। তো বিয়ে আপনি কি আলাদা লোক? সিঙে উমায় দান আগে সিঙে দাম উমা টান আপনি খাজাবাড়ি খাজাবাড়ি না
আমি সব নেকমর খোঁচাবাড়ি কাপিয়া
দেখ মা দেড়া করে বন্যটা কমে দিয়ে দিন, এটা লোকের মুখ পাঠিয়ে দেয় না, ব্যাপার আছে না। হ্যাঁ যা আছে বিহাই, আমাকে তো গারামত মাল কিনবা হয়। হ্যাঁ দেখো দেখো, দাঁত দুটা খালি ফাটি যায়, দাঁত দুটা খালি ফাটি যায়, ওই জন্য একটু বসে কিনে।
কেন অত করছি জুলুম রে ভাই, আশি করে রে ভাই। তোমরা আনি আনো, তোমরা বাংলা আইসেন আমার সঙ্গে। দুইখান দুইখান বাটি এক পাত দিয়ে ধরছেন ভাই, ধরবে আছে ভাই, দুইখান বাটি দুই পাত দিয়ে ধরবেন, এক পাত দিয়ে লাগাইছেন।
গরু তো পাঁচশো সবাই ঠিক আছে।
লাভে লাভ ভাই,
না ভাই, গাড়ি গরু চলে যাচ্ছে আর আমার কিনা শেষ।
হ্যাঁ ঠিক আছে ভাই। এ ভাইয়া যত বলবেন
আপনার কাছে আমি যে দাম চেয়েছি, আপনি হাতটা ঘুরে দেখেন ভাই একটু।
ভাই দেখেন আগে, আগে দেখেন ভাই, আগে আপনি আগে দেখেন, তারপর যদি যদি ভালো লাগে আবার আসেন আমার কাছে।
কম্বলটা কম আছে গরু,
কত করছে?
লাস্টের বিশ হাজার বললাম।
বিশ হাজারে।
হুম ভাই কি দেশি ধর বেশি
না ভাই, বললাম একটা কথা, আমি মিথ্যা কথা আপনার কথা না।
আপনি বলবেন নেওয়ার জন্য বলছি ভাই,
দাম নেবো বলছি বত্রিশ হাজার।
দিলে এখন
এখন যান, এখন যান। এটা আপনার কাছে আছি, এটা ধরে ধরে বলছি, খাওয়ার কাছে দাম চাইনি, এটা দাম খাওয়া চাইনি আমি,
কি হয় না ভাই,
এই দাম আমি খাওয়ার কাছে না ভাই, চল্লিশের উপরে দাম চাই সবার কাছে।
কারণ কারণ কিনা বেচা করলে তো হবে না, কারণ আমাদের তিন হাজার খরচ, এটা করে তিন হাজার খরচ আছে, তিন হাজার খরচ আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখেন এখন।
এখানে কে ছাড়া দিছে? কে? বাতাস, বাতাস ছাড়া দিছে না?
হ্যাঁ বাতাস চালিয়েছে, বাতাসের
বাতাস ছাড়িয়েছে, বাতাস।
তাহলে কত শেষ পর্যন্ত বললেন এটা?
শেষ পর্যন্ত তেইশ হাজার পাঁচশো বলছে, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
গরু ভালো, গরু খারাপ না, গরু কোয়ালিটি ভালো। তুমি দেড় লাখ চাইলেও আমি যেটা আইডিয়া সেটা দিবে।
কত চাচ্ছে? কত চাইছেন ভাই?
দাম ভাই চাওয়া দাম ভাই অনেক, ফাইনাল দাম তিরিশ দাম, নাহলে পঁয়তাল্লিশ দাম।
কত? ফাইনাল তিরিশ। আচ্ছা,
পনেরো ভাঙতে বলছে ভাই।
ওনাকে গরু দিত
পনেরো ভাঙতে বলছে,
আমাদের সাথে তো পাঁচশো টাকার কাইচল মাটাতে পারবেন
না ওইটা একটা কথা,
না?
দেখো চেষ্টা করবে যে আমাদের খরচ তিন হাজার আছে, যা
হবে না, না না টাকা দিতে হবে না, আপনি খালি মুখ দিয়ে কথা কবেন, হবে না।
দে নেওয়ার জন্য বলছি তো।
না, নেওয়ার জন্য সবাই বলে, না নেওয়ার জন্য কেউ বলে নাই, সবাই নেওয়ার জন্যই বলে।
হ্যাঁ তাহলে দে দে দিলে দে দে, আল্লাহর নাম করছে
না, ওটাই দাম।
ওইটাই দাম তিরিশ নাকি?
হ্যাঁ কম্বল কম আছে ভাই, নাভি কম।
আবার কয়েন না যে ওটা দাম, আমি চাইছি ওটা ফাইনাল ডিসিশন দাম।
এর নিচে আর হবে না।
না না ভাই, করাই যায় নাই।
হ্যাঁ
না হবে না।
তাহলে তাহলে এই ভিডিওর মধ্যে সুযোগ
দাম চালি হাজার। এখানে
দাম চালি হাজার।
তাহলে হ্যাঁ, সাতাশ হাজার চাই,
আচ্ছা, হুম। তো আপনি কত কইছেন?
পনেরো বলছি, দিলে দিবে না দিলে না।
পনেরো। বাজারে কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা মোটামুটি ভাই, পুরো আমদানি আছে, কিন্তু ভালো কোয়ালিটি গরুটা আজকে নেই।
হুম, নাই।
এটা কোয়ালিটি যে একটা জাতমান ভালো আছে, ওই জিনিসটা নাই আজকে।
আচ্ছা, কটা কিনছেন?
কিনছি চোদ্দোটা হয়েছে ভাই, চোদ্দটা দু তিনটা হলে শেষ।
চোদ্দোটা। নাম্বারটা কোন?
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
hmm hmm, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আমরা যে গরুগুলো কিনছিলেন আহ রফিকুল ভাই নাটোরের খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।